আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শাড়ি গুঞ্জন। এখানে কিন্তু বাটিক থ্রি পিসে চলছে মেলা, ঠিক আছে? আজকে মেলার অফারে বাটিকের থ্রি পিস দেখাবো। একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিকের থ্রি পিস আছে একদম মেলার দামে। ভাই এটা দিয়ে শুরু করি, রেডটা দেখাই।
আচ্ছা,
সো এটার মধ্যে চারটা কালার আছে টোটাল ভিউয়ার্স। তো আমার কাছে মনে হলো যে রেড কালারটাই দেখাই, যদিও এটার প্রত্যেকটা কালারই সুন্দর। আচ্ছা, এগুলোর কিন্তু সালোয়ারগুলো কন্ট্রাস্ট হবে, হ্যাঁ। যেমন এটা হচ্ছে রেড কালার। দেখুন একটা জিনিস খেয়াল করবেন কি পরিমাণ কাপড় দেওয়া। ভাই একটু দেখেন, অনেক কাপড়। এটা কিন্তু জামার জন্য ওই পরিমাণ কাপড় দেওয়া আছে। এই বাটিকে কিন্তু হাতার কাপড়গুলো আলাদা থাকে, আমি দেখিয়ে দিচ্ছি। আর প্রিন্টটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। আর এখন যে গরম ভিউয়ার্স, এই গরমে কিন্তু বেস্ট কালেকশন।
এই যে সালোয়ার
এই যে সালোয়ারটা অ্যাশ কালার হবে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এই যে হাতার কাপড় হবে এইটা, ঠিক আছে? এটা হাতার কাপড় আপনাদের জন্য আলাদা দেওয়া আছে।
আর ওড়নাটা বিশাল বড়।
যদিও জামাতে যে পরিমাণ কাপড় দেওয়া আছে হাতার কাপড় এমনি চলে আসবে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা বিশাল বড়, ঠিক আছে? এবং ওড়নাটা দুইটা কালারের শেডে হবে, জামা এবং ওড়না দুইটা কালারের শেডে ওড়না হবে। তবে এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 700 টাকা।
700 টাকা। কালার দেখিয়ে দিই, এটার মধ্যে কালার হবে অনেকগুলা। দেখুন এটা হচ্ছে অ্যাশ কালার, ব্লুইশ কালার, এটার সাথে মেরুন কম্বিনেশন না? হ্যাঁ।
হুম
তারপরে আছে হচ্ছে এই যে গ্রিন কালার, পেস্তা, এটা কিন্তু পেস্তা গ্রিন, সাথে হচ্ছে পিঙ্ক কম্বিনেশন, জাম পিঙ্ক। আর এটা হচ্ছে ব্রাউনিশ টাইপের একটা কালার, এটার সাথে আবার রেড কালার কম্বিনেশন। দামটা তো একই।
হুম, দাম একই 700।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভাই। এটার এই কালারটা দেখাই। হ্যাঁ, এটা আবার কালার মনে হয় পাঁচটা। হ্যাঁ, এইটার আবার কালার পাঁচটা হবে। দেখুন এটা হচ্ছে জামার কাপড়টা, পর্যাপ্ত পরিমাণে কাপড় কিন্তু দেওয়া আছে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামা, সালোয়ারটা হবে এই এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে।
হাতের কাপড় আলাদা।
আর ওড়নাগুলো শেড করা, হ্যাঁ, জামা আর ওড়না সালোয়ারের কাপড় দিয়ে শেড, কালার দিয়ে শেড করা। কালার দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে রেড কালার, খুব সুন্দর একটা মিষ্টি রেড, সাথে সুরমা কালার কম্বিনেশন হবে। তারপরে সুরমা কালারে মেরুন কম্বিনেশন হবে। তারপরে এই কালারটা তো খুবই সুন্দর ব্রাউন কালার, এটার সাথে রেড কম্বিনেশন। আর এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, সাথে হচ্ছে বেবি পিঙ্ক কালার কম্বিনেশন। এটা আবার তিনটা কালার।
হুম,
এটা বাসন্তীটা দেখাচ্ছি, এটা বাসন্তী আর অলিভ কালার কম্বিনেশন আছে জামাতে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জামা, এটার সাথে আর কি হবে ভাই দেখিয়ে দিই। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে সালোয়ার, না সালোয়ার, হাতার কাপড় আলাদা দেওয়া আছে।
সালোয়ার, হাতের কাপড় আলাদা আর ওড়না।
আর ওড়নাটাকে দেখাচ্ছি, এই যেটা হচ্ছে ওড়নাটা। তবে এটার প্রাইস পড়বে কত?
এটা 700 টাকা।
700 টাকা। এই যেটা হচ্ছে মিষ্টি কালার আর রেড কালার কম্বিনেশন, আর এটা হচ্ছে অরেঞ্জ কালার, সাথে হচ্ছে আর লাইট পিচ কালার কম্বিনেশন, ঠিক আছে? এখন হচ্ছে এটা ব্লুটা দেখাই, হ্যাঁ ব্লুটা দেখিয়ে দিই। অনেক সুন্দর সুন্দর বাটি কিন্তু ভাইরা নিয়ে আসছে, যারা নিতে চাচ্ছেন এই গরমের জন্য মাত্র 750 টাকায়, একদম পাইকারি দাম ভিউয়ার্স। এগুলো কিন্তু 1000 টাকার উপরে সেল হয়, বাট এখানে 750-এ পাচ্ছেন। এটা জামা 700 টাকা, সরি 700, 700।
700 টাকা। জি,
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, হাতার কাপড় আলাদা,
প্রত্যেকটার সাথে হাতের কাপড় আলাদা।
আলাদা দেওয়া আছে, এই যে জামার কালারের সাথে মিলিয়ে। আর ওড়নাটা শেডে হবে, ওড়নাটা কিন্তু জামা আর সালোয়ারের যে প্রিন্ট থাকবে এটা দিয়ে শেড করা।
হুম।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সুরমা কালারের জাম কম্বিনেশন, এটা পিঙ্ক কালারের সাথে অ্যাশ কম্বিনেশন, এটা জাম কালারের সাথে ব্রাউন কালার কম্বিনেশন। প্রাইসটা তো একই 700 টাকা।
হ্যাঁ, 700 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যেও কালার হবে চারটা। সো আমরা এটা দেখাচ্ছি, কালারটা দেখুন অরেঞ্জ আর মেরুন কম্বিনেশন। কি পরিমাণ কাপড় দেওয়া আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা বিশাল বড়, হাতার কাপড়, আর ওড়নাটা অনেক বড়।
এই যে হাতের কাপড় আলাদা।
কালার দেখাচ্ছি, কালার রয়েছে দেখুন, এটা একটা কালার আছে, এটা একটা কালার হবে, এটা একটা কালার হবে। দামটা একই আছে না ভাই?
দাম একই, 700।
এটার উপরে কালারটাই দেখেন। হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এই কালারটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, বিশেষ করে কালার কম্বিনেশন আমি বলবো। এটা হচ্ছে ব্রাউন সুরমা একটা কম্বিনেশন, ঠিক আছে, ব্রাউনিশের সাথে মানে ব্রাউন অ্যাশ কম্বিনেশন একটা কালার। সো এটার সাথে সালোয়ারটা রয়েছে এইটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু শেডের মধ্যে আসবে। হ্যাঁ, হাতার কাপড়, আর ওড়নাটা হচ্ছে জামার সালোয়ারের কাপড়ের শেড, ঠিক আছে, দুইটা কালার কম্বিনেশন হবে।
এই যে হাতের কাপড়। হুম।
দামটা কি?
দাম একই, 700।
রেড কালারের সাথে হবে সুরমা, আর সুরমা যেটা আছে যে রেড, তারপরে হচ্ছে পেঁয়াজ কালারের সাথে হবে আপনার পিঙ্ক কালার, আর এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটার সাথে হবে পিঙ্ক কালার, ঠিক আছে, জাম্পিং যেটা।
সুরমার সাথে রেড।
উপরেটাই দেখেন হ্যাঁ, এটারও পাঁচটা কালার। এত সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস আছে বিয়ার্স, এগুলো কিন্তু গরমের জন্য একদম আরামদায়ক কালেকশন, বেস্ট কালেকশন আমি বলবো। সো দ্রুত নিয়ে নেবেন, লেট করবেন না। এটা অলিভ কালার, দেখুন এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে জামাটা, এটার সাথে কি আছে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা সালোয়ার, হাতার কাপড় আর ওড়না, ওড়নাটা দুইটা কালার কম্বিনেশনে হবে, প্রাইসটা একই থাকছে।
700 টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, এটা একটা কালার আছে, এটা একটা কালার হবে, এটা একটা কালার, দামটা একই 700।
700।
এখন আপনাদেরকে আরো দুইটা ডিজাইন দেখাবো। হ্যাঁ, এটার মধ্যে কালার পাচ্ছেন, দেখুন এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই।
দাম কাপড় সালোয়ার
ওকে, কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার আছে, এটা একটা আছে, এটা একটা আছে, আরো আছে পাঁচটা কালার।
5 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 700।
700।
এখন ভাই এইটা অলিভটা দেখেন, অলিভ কালারটা, হ্যাঁ এইটারও পাঁচটা কালার, ঠিক আছে, এটারও পাঁচটা কালার হবে। এটাও খুব সুন্দর বাটিকের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ার আছে, হাতার কাপড় আছে, এটা হচ্ছে ওড়না, দামটা একই থাকছে।
700 টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, দেন এটা একটা কালার, এটা একটা কালার আছে, প্রাইসটা একই না 700।
700।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে শাড়ি গুঞ্জন, যেটা হচ্ছে আপনার 3/16 ইসমাইল ম্যানশনের 3 তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।